শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে প্রথমে বাজারের যে ব্যাক্স, আমাদের যে বাজারের সমিতি, তাদের প্রধান সমস্যা হচ্ছে গিয়ে যানজট এবং এই বালুর গাড়ির সমস্যা। আজকে আমরা এইখানে সবাই উপস্থিত, শুধুমাত্র আমাদের মাননীয় পৌরসভার চেয়ারম্যান এখানে উপস্থিত না, হয়তো ওনার ব্যক্তিগত কোনো কাজ থাকতে পারে, আমার জানা মতে ওনার দাওয়াত দেওয়া হয়েছে, তো সামনে থাকলে হয়তো আমি বলতে পারতাম, সামনে যেহেতু নাই, আপনাদের মাধ্যমে ওনারে আমি একটা জিনিস জিজ্ঞেস করব, উনি যেন সবার সামনে এই জিনিসটার উত্তর দেয়। যদি এই বালুর গাড়ির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হয়, প্রথম এই ব্যবস্থা নেওয়ার মালিক হচ্ছে গিয়ে পৌরসভার চেয়ারম্যান। আমি প্রথমে ওনার কাছে জানতে চাই, অনেকে বলা বলি করে যে আপনি নিজেও নাকি এই বালুর ব্যবসার পার্টনার হইছেন, আপনি আগে জানান যে আপনি নিজে এই বালুর ব্যবসার অংশীদার কিনা। যদি আপনি বালুর ব্যবসার অংশীদার হয়ে থাকেন তাইলে আপনার কাছে আর আমরা বিচার দিব না, আর যদি না হয়ে থাকেন তাইলে এই বালু যে আমাদের এই বাজারটারে একেবারে ভাগাড়ে পরিণত করছে, এইটার ব্যাপারে আপনি কি ব্যবস্থা নেবেন, আমাদেরকে প্রয়োজন হলে লাগাবেন, এইটার জন্য আপনি কি করবেন এটা জনসমক্ষে জানাবেন, আর নাইলে আমরা আটকে দিব। আমার হলো গিয়া, আমি হলাম গিয়া এপিলেট ডিভিশন, পৌরসভা উপজেলা চেয়ারম্যান, তারা যদি কোনো ভুল করেন আমি ওভারটাইম মারার ক্ষমতা আমার আছে। আমি টার্ম মারলাম, যদি উত্তর দিতে না পারেন তাহলে আমি ওভারটাইম মারবো। আমার দায়িত্ব, আমি শপথ নিছি এই চুনারুঘাটের মানুষকে শান্তি দেওয়ার জন্য আমি শপথ নিছি। আমি শপথ এইভাবে নেই নাই যে বালুর ব্যবসাতে আমি পার্টনার হইব, ওইয়া এক লাখ টাকা লাগাইলে মাসে দুই লাখ টাকা পাইব। আমার কথা বলে না, আপনারা এই বাজার এমপি হইবার পরে যে কাজটা করছি বাজারের অর্ধেক কাজ আমি আগাই দিছি, এই কথা হই না।
আপনারা আজকে যাইবার সময় আপনারা খোয়াই নদীটা দেখতে যাইও, মরা খোয়াই নদীটারে কিতা করছি আমরা, আর আগে কিতা আছিল ময়লা না দৈরে এমডি আটন লাগতো। এখন এটার মধ্যে আমরা স্পিড বোট চালাই, এই স্পিড বোট চালাইতে গিয়ে এটার তলে পড়ে গেছিলাম আমি, তলে পড়ে উপরেরটা দেখে আকাশ দেখা যায় না, দেখি উপরে খালি স্পিড বোট দেখা যায়। তখন আধা মিনিটের লেগে মনে হয়েছে মনে হয় মরমু, এরপরে আবার ডুব দিয়া বার হয়েছি, এরপরে দিকে আকাশ দেখা যায়। তখন আমার মনে হয়েছে এই মরা নদী যেহেতু আমার নৌকার তলে ভরাইছে, এই মরা নদী দিয়ে আমি ইতিহাস তৈরি করবো চুনারুঘাটে। এটার দুই ঘন্টা রাস্তা পুরা তিন কিলোমিটার। আমার মাননীয় মন্ত্রীর সাথে আলাপ হয়েছে, তারা আমার আশ্বস্ত করছেন এই পুরা তিন কিলোমিটার নদী দুই সাইডে ওয়াক হয়ে করে দিব, এই নদীর মধ্যখানে একটা রেস্টুরেন্ট হইব, আপনারা একটা একটা গিয়া নদীর মধ্যখানে ঝুলন্ত রেস্টুরেন্ট, এখানের মধ্যে গিয়া আপনারা খাওয়া দাওয়া করবা, একটা দারুণ রেস্টুরেন্ট হইব। এটা খালি খাইবার লেগে না, যতটা না খাইবার লেগে তার চেয়ে দেখবার লেগে মানুষ আইব বেশি। আইন আপনারা এই যে মার্কেট, সাইতলা মার্কেটের লেগে লিস্টে নাম দেওয়া হয়েছে আপনারা এই বাজারে, সবজি বাজারে সাইতলা মার্কেটের লেগিয়া। এটা আমি থাকতো এই মার্কেট আমি চারতলা করে দেব, তবে আমার তাড়াতাড়ি হইল না, এটা এই বছরে পারলাম না। যদি আমাদের মাননীয় মেয়র তিনি যদি আরেকটু অ্যাক্টিভ হই আমাদের সাথে। আচ্ছা একটা জিনিস আজকে দেখুন চাই, আজকে যে আমরা এখানে বোয়া, যারা বোয়া এখানে সৈয়দ লিয়াকত হাসান ভাইস চেয়ারম্যান, আমাদের খাইরুল, আমাদের আরেকজন ভাইস চেয়ারম্যান খাইম ভাই, কেউ কি আপনারা মনের মধ্যে কি কেউ আছে এটা যে আওয়ামী লীগ বিএনপি? সবাই ভাবতেছে এরা চুনারুঘাটের, এরা চুনারুঘাটের বালা চায়। এই হিসাবে মনের মধ্যে তো দলীয় কোনো কুন্দল নাই। আরে চুনারুঘাটের স্বার্থের বিষয়ে দল তো পরে, আগে চুনারুঘাট আগে, এটাই বোঝার লাগবো। আচ্ছা আজকে যদি আমি এমপি না হইতাম, আপনারা যদি আমার ভোট না দিতা, আপনি কি মনে করুন সৈয়দ লিয়াকত হাসান এই চেয়ারম্যান হইতে পারলাম না? পরে আইন যার পরে মিলাই দেখুন কথাটা ঠিক হয়েছে কিনা। এরা কইলেন হ্যাঁ ওটা কিতা হারিস, শেষ নেই লিয়াকত হাসান ভদ্রলোক বেটা কইল না বাবা আমি তাত নাই রে বাবা, খাম নাই। মাইনছে শোনা গেলে মাইনছে যখন বুঝতে পারছে বেটা একটা নৌকা দিয়ে ভালো এই এমপি যেহেতু বানাই নিছি, উবালে চেয়ারম্যান আমরা বালা বানাইছিলাম। দেখছেন নি কি সুন্দর বোট। ওই আমার সোহাগ এ আমার সাথে বলাইতে হয় কয় এরা পৌরসভা খেলা করতো। উনয় আরো দম দাও উনয় উনয় পারলাম না। এ আমি এরা কইছি পৌরসভা না তুমি এমপিতে খালি যাও, তবে মনে রাখো আমার সাথে থাকো। এই কারণে মনে করে না পৌরসভা নির্বাচনের সময় আমি ঠেলা ঠেলি করে তোমার বাস করাই দিব। যাও খামলা দাও, প্রতিটা মানুষের ঘরে যাও, মানুষের গিয়ে সালাম করো, খাম করো, হৃদয়ে খুশি করো, তাহলে আমি সুমন তোমার আজকে তার জন্য তুমি না চাইবা। আর মজা মারবো মজা ভাই, আর এলাকা আপনারা খালি বইটা ভাই, এটা ব্যারিস্টার সুমনের আমল হইতো না। শ্রম দিবা নেতা হইব, যে আরেক বেলা যদি তোমার থেকে বালা শ্রম দেয় সে নেতা হইব। নির্বাচন তফসিল ঘোষণার সাথে সাথে আমি ব্লক, আমি কোনো হামি করতে পারতাম না। আমি বলে দিছি তুমি আমার লোক, তুমি পৌরসভা, আমি কোন ধরনের প্রভাব বিস্তার করতাম না, কেউ করবার লেগে দিতাম না। পৌরসভার মানুষ যারা ভালো ভালো করবে। তখন সে আইয়া অসুস্থ অবস্থায় দাঁড়াই গেছি। আরে লিয়াকত হাসান তাই দাঁড়াইছুন, বাহুবলের উপজেলা চেয়ারম্যান আইয়া খালি গেছি গা, বিভিন্ন জায়গার মানুষ আইয়া খালিছে।
আইসে আইসে।
আর আমার কি খবর রে, আমি আমার নেতা হলে খাড়া করতে পারছি না। এই উন্নয়ন আমি আজকে এখানে আইয়া বলছি, যখন দেখলাম যে আল্লাহ কিভাবে চাইছেন। দেখুন আমি আর খাইরুল, খাইরুলের ও কলতায় ওজন হইতো না সাতত্রিশ কেজি, আর বুট পাইলিছে ছিয়াত্তর হাজার।
ভালোবাসা ভালোবাসা।
আমার মানুষে কইছে যে এবারে ফুটবল খেলে কিতা পারবো, আমি বুট পাইলিছি আটানব্বই হাজার। লিয়াকত হাসান মানুষে কইছে আরে এবারে কেন বিচার করতে পারে, পারে না তো বিচার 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 এমনই করা মানুষে দিছে আশিটার মধ্যে সত্তরটা সেন্টারে পাস করাই দিয়েছে বেটা। বেটা নিবেলে বিচার পারে না, তে অত সেন্টারে পাস করলো কেমনে? এর মানে চুনারুঘাটের মানুষে আর এটা চায় না, চুনারুঘাটের মানুষে চায় ভদ্রলোক শান্তশিষ্ট লোক নেতা হইতো এই এলাকায়।